আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি RedotPay যে ভার্চুয়াল কার্ড আছে সেই কার্ডের মধ্যে আপনি কিভাবে মানি করবেন অথবা ডলার লোড করবেন। অর্থাৎ আমরা সবাই জানি যে এই RedotPay মাধ্যমে আপনি যে কোনো অনলাইনে পারচেস করতে পারবেন অথবা ফেসবুক বুস্টিং করতে পারবেন, সকল কাজ করতে পারবেন। তো এটার জন্য অবশ্যই আপনাকে আগে ডিপোজিট করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে ডিপোজিট করবেন, অর্থাৎ সবচেয়ে সহজ যে মাধ্যমটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনি দুই তিনভাবে এখান থেকে ডিপোজিট করতে পারবেন। আমি আমার RedotPay কার্ডে চলে আসছি। RedotPay কার্ডে চলে আসার পর এখান থেকে ডিপোজিট নামে একটা অপশন দেখতে পারবেন, এই ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে মাল্টিপল অপশন দেখতে পারবেন। এখান থেকে ইউএসডিটির মাধ্যমে যদি আপনি এখান থেকে ডিপোজিট করেন সবচেয়ে সহজ হতো, সেক্ষেত্রে এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে ইউএসডিটি, অর্থাৎ আপনার যদি বাইন্যান্স থাকে অবশ্যই বাইন্যান্স থেকে করতে পারবেন, অথবা ট্রাস্ট ওয়ালেট থেকেও করতে পারবেন, অথবা ইউএসডিটি যে সকল ওয়ালেটের মধ্যে সাপোর্ট করে ওই সকল ওয়ালেট থেকে আপনি এখানে ডলার লোড করতে পারবেন। এছাড়াও আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বাইন্যান্স পে এর মাধ্যমে আপনি কিভাবে এখানে ডলার লোড করবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা দুই ডলার তিন ডলার অথবা একটু কম ধরনের ইউএসডিটি আমরা ইউজ করব, তো সেই ক্ষেত্রে আপনি কম কিভাবে ডিপোজিট করতে পারেন সেই প্রক্রিয়াটা যদি আপনি দেখতে চান সেই ভিডিওটি ফলো করতে থাকুন। যেমন এখান থেকে বাইন্যান্স পে যেটা আছে এই অপশনটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ওয়ান ডলার ডিপোজিট করতে চাই, আমি এখান থেকে ওয়ান সিলেক্ট করে দিব। ওয়ান সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখান থেকে বলে দিছে যে zero point zero one U S D T থেকে আপনি কত পঞ্চাশ হাজার ইউএসডিটি পর্যন্ত আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এখান থেকে নিচে দেখুন যে টপ আপ নাও, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আসার পর একটু ওয়েট করুন। এখান থেকে আসার পর আপনার যে বাইন্যান্স যদি থাকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে। আপনি এখান থেকে যদি আপনার আপনার অ্যাকাউন্টে পাসকোড যদি থাকে সে পাসকোডটি দিয়ে দিবেন। অটোমেটিক দেখুন এই অ্যাপ থেকে আমার যে বাইন্যান্স আছে এটা অটোমেটিক কানেক্ট হচ্ছে। এই যে দেখুন এখানে বলছে যে RedotPay থেকে যদি আমি এখান থেকে কনফার্মেশনটা করে দিই তাহলে RedotPay অটোমেটিক আমার এখান থেকে ব্যালেন্সটা কেটে নিয়ে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে নিচে কনফার্ম করে দিছি। এখান থেকে কনফার্ম চাওয়ার পর এখানে বলছে ভেরিফাই উইথ পাস কি, সেক্ষেত্রে আমার এখান যেহেতু ভেরিফাই দেওয়া না, আমি এখান থেকে জিমেলে কোড নিব। তো এখান থেকে আমার যে জিমেলটা আছে সেই জিমেলটা আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। এখান থেকে জিমেলটা লগ ইন করলে আমার জিমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, অর্থাৎ এটা হচ্ছে সিকিউরিটি কোড। এই যে দেখুন আমি আমার জিমেলে লগ ইন করছি। লগ ইন করার পর এই দেখুন একটা কোড দেখা যাচ্ছে, সেই কোডটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এখান থেকে কপি করে আমি এখানে শুধু পেস্ট করে দিব। এখান থেকে পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার এই যে দেখুন এখান থেকে অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। অর্থাৎ এই যে দেখুন আমার অলরেডি পেমেন্ট এখান থেকে সাকসেসফুল। এখন আমার RedotPay গিয়ে দেখবো যে পেমেন্টটা অ্যাড হয়েছে কিনা। তো আমি এখান থেকে RedotPay চলে আসবো। এখান থেকে RedotPay থেকে অ্যাকাউন্টটা এখানে প্রবেশ করবো। এই যে দেখুন এক মিনিটও লাগে না, জাস্ট আপনি এখান থেকে শুধু ডিপোজিটে ক্লিক করবেন এবং আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে থাকে অবশ্যই সে বাইন্যান্স অ্যাকাউন্টে যদি আপনি ডলার কেনা থাকে তো সেই ডলারটা আপনি যে কোনো সময় তাৎক্ষণিক আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন। যে দেখুন আপনাদের সামনে আমি সরাসরি দেখাইছি কিভাবে খুব সহজে আপনি RedotPay মাধ্যমে ডিপোজিট করবেন, অর্থাৎ যে অনলাইনে যে কোনো ধরনের পারচেস আপনি এটা দিয়ে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমি দেখানোর চেষ্টা করছি যে আপনি কিভাবে RedotPay মাধ্যমে অর্থাৎ RedotPay মধ্যে কিভাবে ডিপোজিট করবেন বাইন্যান্স থেকে। সবচেয়ে সহজ মাধ্যম হলো এটি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। এরকম টেকনিক্যাল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।